নমস্কার বন্ধুরা, রেসিপিস উইথ সানভিকাতে সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আবারও চলে এসেছি দারুণ একটি নিরামিষ পদ আপনাদের সাথে শেয়ার করতে। এই রান্নাটা খেতে যেমন টেস্টি হয়, করা কিন্তু খুবই সহজ, খুব কম সময়ে খুব কম উপকরণ দিয়ে কিন্তু হয়ে যায়। আজকে আমি আপনাদের সাথে লাউ ঘন্টের রেসিপি শেয়ার করব। আমি যেভাবে করে করি আপনারা প্লিজ এইভাবে করে একবার করে দেখবেন। আসুন তাহলে ভিডিওটি শুরু করি। লাউ ঘন্ট করার জন্য এখানে আমি লাউটাকে প্রথমে ঝুরি করে কেটে নিয়েছি। তারপরে কড়াইয়ে সর্ষের তেল দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম তেজপাতা, শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন। দেওয়ার পরে একটু ভেজে নিয়ে আমি এর মধ্যে অ্যাড করে দিলাম কুচিয়ে রাখা লাউটি লাউটা দিয়ে এবার এটাকে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। লাউটা কচি হলে খুব তাড়াতাড়ি গলে যায়, আর একটু যদি কয়েকদিন আগে কেনা থাকে তাহলে একটু সময় লাগে। তারপরে আমি নাড়াচাড়া করার পরে আমি এর মধ্যে দিয়ে দিলাম হলুদ আর পরিমাণ মতো নুন। তারপরে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। খুব কম সময় লাগে এই রান্নাটা করতে। গরমের দিনে একই রান্নাঘরে বেশিক্ষণ থাকতে ভালো লাগে না, তো খুব কম সময় কিন্তু এরকম রান্না আপনারা করে খেতে পারেন। তারপরে আমি ঢেকে দিয়েছিলাম পাঁচ মিনিটের জন্য। দেখুন অনেক জল ছেড়েছে। তার মধ্যে তারপরে আমি দিয়ে দিলাম মশলা, আদা বাটা আর জিরে গুঁড়ো। দেওয়ার পরে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। তারপরে এর মধ্যে দিয়ে দিলাম দুটো চেরা কাঁচা লঙ্কা আর এক চামচ চিনি। আপনারা চিনিটা চাইলে স্কিপ করতে পারেন, কিন্তু নিরামিষ সবজিতে একটু চিনি দিলে ভালো লাগে খেতে। তারপর নাড়াচাড়া করে আবারও ঢেকে রেখে দিলাম দশ মিনিটের জন্য। দেখুন কতটা জল বেরিয়ে এসছে। আমি কিন্তু এক্সট্রা কোনো জল এর মধ্যে ইউজ করিনি। তারপরে জলটা যখন একটু শুকিয়ে আসবে তখন দিয়ে দিতে হবে ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নিলাম। করে পাঁচ থেকে ছয় মিনিট আবারও একটু নেড়ে চেড়ে নিয়ে জলটা যখন শুকিয়ে আসবে তখন কিন্তু লাউ ঘন্টটা হয়ে গেছে আমার। আমি ঢাকা দিয়ে রেখে দেবো। কিছুক্ষণ রেখে দেওয়ার পরে আমি আবার এটাকে সার্ভ করে দিচ্ছি। দারুণ টেস্টি হয় খেতে, আপনারা অবশ্যই এই রেসিপিটি একবার হলেও ট্রাই করবেন। খুব কম সময় কিন্তু হয়ে যায়, খুব চটজলদি, কিন্তু খেতে দারুণ লাগে। আমার রেসিপিটি যদি ভালো লাগে থাকে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করবেন, আমার পাশে থাকবেন। আবার দেখা হবে। Thank you, tata.